আজ 18ই ডিসেম্বর 2023। মাঝরাতে আমার দু তিনবার ঘুম ভেঙে গেছে, আর যতবারই ঘুম ভেঙেছে দেখছি মা ছটফট করছে। তারপরে আওয়াজ পেলাম মা বমি করছে। আমি ভয় উঠতে পারছিলাম না। ঠিক এইরকমই একটা কালো অন্ধকার রাত নভেম্বরের শেষের দিকে এসেছিল, যখন সারা রাত মা বমি করেছিল আর যন্ত্রণায় ছটফট করেছিল। আবার যদি সেরকম কিছু হয় আমি আর সামাল দিতে পারবো না। আমার আর শক্তি নেই এই এত কিছু সামাল দেওয়ার, পেরে উঠছি না আমি। মাকে এনে বিছানায় শুইয়ে দিলাম, গায়ে চাপা দিয়ে দিলাম। মা আমার চুপটি করে শুয়ে আছে, এত ছটপটে মানুষটা একটু নড়ছেও না। আমি যন্ত্রের মতো পরপর কাজ করতে থাকলাম। জামা কাপড় ভিজিয়েছি কাচার জন্য, বাসনগুলো মেজে নিলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম, খাবার ব্যবস্থা করলাম, চাল ধুয়ে রেখেছি। পরপর কাজগুলো করে যাচ্ছি আর ভেতরটায় ভীষণ ভীষণ ভয় করছে। বাবা ঘুমিয়ে আছে, বাবা তো একটু বেলা করে ওঠে, আর মা আমার ঘরে শুয়ে আছে। দুই ঘরে দুজন অসুস্থ মানুষ, আমি একা, পুরো দায়িত্বটা সামলানো। তার মধ্যে এরা শুধু অসুস্থ মানুষ না, এরা আমার মা বাবা। ভেতরটায় কী চলছে সেটা আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু কাজ থামাচ্ছি না, সমানে কাজ করে যাচ্ছি। বসে থেকে চিন্তা করলে তো পাগল হয়ে যেতে হবে। সমানে গণেশকে, গুরুকে আর দিদুলকে ডেকে যাচ্ছি, সময়টা পার করে দাও, এই সময়টা পার করে দাও, এই সময়টা বড্ড ভারী, এই সময়টা বড্ড অন্ধকার, একটু আলো দেখাও। যাই হোক, কোনো কথা বলার অবস্থায় ছিলাম না আমি। খানিকক্ষণ বাদে ঘরে এসে আমি বিছানাটা গুছিয়েছিলাম। তারপরে দেখি মা একটু উঠে বসে আছে, সমানে ঢেকুর তুলছে। ডাক্তারবাবুকে যে ফোন করব, এখনও তো সেরকম ভোর হয়নি, সকাল হয়নি, এত ভোরে তো ডাক্তারবাবুকে ফোনও করতে পারছি না। কিন্তু মা উঠে বসেছে। এই মানুষটা এইরকমই, যত কষ্টই হোক না কেন ঠিক উঠে বসে, কিন্তু বেশিক্ষণ বসেও থাকতে পারছে না, আবার শুয়ে পড়েছে, চুপ করে শুয়ে আছে। এত ছটফটে মানুষকে যদি চোখের সামনে এরকম শুয়ে থাকতে দেখি, খুব কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। আধ ভেজা জামা কাপড়গুলো সোফায় মেলে দিয়েছিলাম রাত্রির বেলা, সেগুলো এখনও শুকায়নি। যাই হোক, এবার আমাকে খাবার ব্যবস্থা করতে হবে। অর্ধেকটা লাউ ছিল, আজকে লাউ ডাল করব। বাবা আবার শিম খেতে চাইছে না, শিমগুলোকে ভাবছি ছোট করে কেটে শাকের সাথে মিশিয়ে দেবো, তাহলে বাবা খেতে পারবে।
না, এইটা আমি করবো, এইটা আমি করে ফেলবো বসে, এইটাও আমি বসে বসে করবো। তুই তোর কাজটা কর, এইটা তো বসে বসে করা।
জামা কাপড়গুলো শুকিয়েছে খানিকটা, আমি গোছানোর জন্য বিছানায় এনেছিলাম। মা পাশে শুয়ে আছে, উঠে বেশিক্ষণ বসে থাকতে পারছে না, তাও আমাকে সমানে বলছে, তুই তোর কাজ কর মামুনি, আমি এই জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো। বিছানার ওপরে বসে গোছানো তো আমি গোছাবো। এই সকালবেলা শুয়ে থাকার মানুষই নয় আমার মা। শরীরটা কতটা খারাপ লাগছে মায়ের, তবে শুয়ে আছে সকালবেলায়, আর তাও আমাকে বলে যাচ্ছে যে সে কাজ করবে। মানে সত্যিই হ্যাটস অফ।
রাগও ধরছে, দুঃখও হচ্ছে, আবার অনুপ্রেরণাও পাচ্ছি। দেখতে দেখতে 6:45 বেজে গেল সকাল, কাছাকাছি আমার চলছে। এদিকে রান্নাবান্নাটাও এগোতে হবে, সকালবেলায় খেতে তো হবে। বাবা শিম খেতে চাইছে না, এদিকে বাড়িতে শিম আছে, সেগুলোকে কি করব, তাই ছোট করে কেটে আমি শাকের সাথে মিশিয়ে দিয়েছি। বেগুন আর বড়ি ভেজে নিয়েছি, শাকের মধ্যে শিম, বেগুন, বড়ি সব কিছু দিয়ে একসাথে মিশিয়ে নিলাম। এবার কিছুক্ষণের মধ্যেই শাক রেডি হয়ে গেল। দু ধরনের ডাল ভিজিয়ে রেখেছি, আর ডালের সাথে খাবো বেগুন ভাজা। বেগুনগুলোকে গোল করে কেটে ভাজতে দিয়ে দিয়েছি। লাউগুলোকেও টুকরো করে কেটে ভেজে নিচ্ছি, ডালের সাথে মিশিয়ে দেব। রান্নার কাজ করার মাঝে মাঝে মাকে গিয়ে দেখে আসছি, মা ঠিক আছে তো?
আবার শুয়ে পড়ছে মা।
মাকে গিয়ে বললাম, মা আবার শুয়ে পড়েছ? মা বলছে না, আমি উঠব। রোজকার মতো বাবার প্রয়োজনীয় সব জিনিস আমি চেয়ারটার উপর রেখে দিয়েছিলাম। আয়া দিদি চলে এসেছে, বাবার কাজ শুরু করে দিয়েছে। লাউ ডালে ঘি দিয়ে আমার রান্নাও প্রায় শেষ। তারপরে ঘরে এসে দেখি, দেখো তোমরা কীরকম মানুষটা, কীরকম মনের জোর দেখো মানুষটার। মনটা একটু হালকা হলো। আয়াদির জন্য আমি চা আর বিস্কিট নিয়ে গেলাম, তারপরে চান টান করে নিলাম। জামা কাপড়ও কাচা হয়ে গেছে, মেলেও দিয়েছি। এবার খাবার পালা। শিম, বড়ি, বেগুন দিয়ে মূলোর শাক, বেগুন ভাজা আর লাউ ডাল। বাবাকে প্রথমে খাবার দিয়ে এলাম, এবার মা আর আমিও খেয়ে নেব। খাওয়া দাওয়ার পরে মায়ের শরীরটা একটু ভালো লাগছে। ডাক্তারবাবুকে ফোন করেছিলাম, ডাক্তারবাবু বললেন চিন্তার কিছু নেই, এরকম একটু হতে পারে। বললেন যে ওষুধগুলো চলছে সেগুলোই চলুক, খুব বেশি বাড়াবাড়ি হলে তখন যেন আর একবার ওনাকে কল করি। সারাদিন নানা কাজের মধ্যে কাটলো। দুশ্চিন্তা যে একেবারে করিনি তা নয়, কিন্তু কোথাও যেন একটা মনে হচ্ছিল সব ঠিক হয়ে যাবে। বাবাকে পুরোটা না জানালেও একটু জানিয়েছিলাম মায়ের শরীর খারাপের কথাটা।
খেয়েছো তুমি?
বাবা মাকে জিজ্ঞাসা করছে মা রাতে খেয়েছে কি না। আসলে দুপুরবেলায় মা ভালো করে খেতে পারেনি, সকালেও যে খাবারটা নিয়ে বসেছিল অতটাও ভালো করে খেতে পারেনি। যাই হোক, রাতে একটুখানি খেয়েছে। আশা করি কাল থেকে আবার সব নর্মাল হবে। আমি বারান্দার জামা কাপড়গুলো তুলে আনলাম, আবার যথারীতি আমি সোফার ওপরে সব মেলে দেব। আজকে সারাদিন আমারও কোনো বিশ্রাম হয়নি, খেতেও পাচ্ছিলাম না ভালো করে। একটা টেনশন তো হয়, এদিকে রাতে ঘুমও আসছিল না। অন্যদিন 9:30টায় ঘুম চলে আসে, আজকে প্রায় সারা রাতই জাগা। যাই হোক, পরের দিনে আবার উঠলাম 5টার সময়, উঠে আবার কাছাকাছি বাসন মাজা। আজকে আবার শুধু মেঘলা না, বেশ ঝমঝম করে বৃষ্টি পড়ছে। কি ওয়েদার হয়ে গেছে। যে জামা কাপড়গুলো একটু শুকিয়েছে সেগুলোকে গোছাতে হবে এবার। এদিকে ডিটারজেন্ট, ডেটল, ফ্লোর ক্লিনার সব শেষ হয়ে গেছে, সেগুলোকে আবার রিফিল করতে হবে। একটা একটা করে সব কিছু ভর্তি করছি আর জায়গার জিনিস জায়গায় রাখছি। কিছুদিন হলো আমার বাঁ কানে আবার খুব ব্যথা হয়েছে। আসলে ঠান্ডা পড়লে আমি যে খুব অসুস্থ হয়ে পড়ি তা না, কিন্তু আমার খুব ঠান্ডা লাগে, হয়তো ঠান্ডা লেগেই ব্যথাটা হয়েছে। খুব কষ্ট হচ্ছে বাঁ কানটায়, স্পেশালি শুনতে খুবই অসুবিধা হচ্ছে। মানে বাঁ কানে প্রায় 90% শুনতেই পাচ্ছি না, যেটুকু শুনছি সেটুকু ডান কান দিয়েই শুনছি।
দেখা যাক, যদি ভালো না হই তাড়াতাড়ি তাহলে আবার ডাক্তার দেখাতে হবে। শীত যতই পড়ুক চান তো আর থামিয়ে রাখা যায় না, তাই চান টান করে নিলাম। এবার গরম জামা কাপড়গুলো পরে নিচ্ছি। তাও মাথা এখন প্রত্যেক দিন ভেজাই না, মানে মাথা ভেজালে বেশি ঠান্ডা লাগে। যতই হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাই না কেন ঠান্ডাটা তো লেগেই যায়, তাই না? এবার সকালে কাড়া আর একটা কলা খেয়ে নিলাম। এই কাড়াটা আমার মাও বহু বছর ধরেই সকালবেলায় করে খাওয়ায়। এবার আমি একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিচ্ছি, তারপরে আমি যোগাসন করব আর তারপরে প্রাণায়াম। যোগাসন করলে মনটা ভীষণ ভালো লাগে, ব্লাড সার্কুলেশনটা প্রপারলি হয়, শরীরের ব্যালেন্সটা ঠিক ঠিক থাকে। পুরো ব্যাপারটাই তো ব্যালেন্সের খেলা। আর নিজের শরীরটা ঠিক থাকলে, নিজের দখলে থাকলে মনটাকেও নিজের দখলে রাখা যায়। আর প্রাণায়াম করলে কিন্তু আমি দেখেছি মাইন্ডটা ভীষণ কাম হয়, ফলে ডিসিশন নিতে খুব সুবিধা হয়। প্রত্যেক দিন, প্রত্যেক ঘন্টা, প্রত্যেক মুহূর্তে আমাদের কোনো না কোনো ডিসিশন নিতে হয়। সেই ডিসিশনগুলো ঠিক না ভুল সেটা তো ভবিষ্যৎ বলে, কিন্তু প্রতিটা কাজ করতে গেলে ডিসিশন নেওয়ার যে ক্ষমতাটা সেটা যদি চলে যায়, যদি কনফিউশন চলে আসে জীবনে, তাহলে কিন্তু আমার বেশি কষ্ট হয়। যাই হোক, আমি আবার গুরুগম্ভীর কথায় চলে যাচ্ছি। এবার আসি যোগাসনের কথায়। এই সূর্য নমস্কার করলে পুরো শরীরেই একটা অদ্ভুত ফ্লেক্সিবিলিটি আসে। আমার মধ্যে একটু স্টিফনেস চলে এসেছিলো, যেহেতু পরপর 6টা 7টা মাস ভীষণ একটা মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছি, আর মনের প্রভাব তো শরীরের ওপর পড়বেই, শরীর তো সেইভাবে চলাচল করবে না যেভাবে শরীরের করা উচিত। তাই এখন আমি চেষ্টা করছি যেভাবেই হোক একটুখানি সময় বার করে যেন যোগাসনটা আমি প্রত্যেক দিন করতে পারি, আর তার সাথে প্রাণায়ামটাও। নিজেকে ঠিক না রাখলে মা বাবাকে দেখবে কে? এই কটা দিনেই কিন্তু আমার শরীরটা বেশ ফ্লেক্সিবল হয়েছে। আগে তো এই প্রত্যেকটা আসনই খুব ভালো করে করতে পারতাম। দেখা যাক, আরও কিছুদিন সময় দিই, নিশ্চয়ই আরও ভালো হবে আমার। এই যে ডিপ ব্রিথ নেওয়ার ব্যাপারটা, নিজের নিঃশ্বাসটাকে ধরে রাখার ক্ষমতা, এটা কিন্তু আমরা বুঝতে পারি না, কিন্তু ভীষণ মেন্টাল স্ট্রেংথ বাড়িয়ে দেয়। মন তো শান্ত হয়, মনের মধ্যে অদ্ভুত দৃঢ়তাও আনে। মেডিটেশনও হয়ে গেল। এবারে আমি আসনটা গুছিয়ে রাখবো। এবার আমাকে রান্নাবান্নার দিকে এগোতে হবে, খাওয়ার পর্ব এবার শুরু হবে। আলু আর বাঁধাকপির তরকারি করব। আলুটা কেটে ভাজা হয়ে গেছে, বাঁধাকপিও কুচানো হয়ে গেছে।
মাকে বলেছি সেদ্ধ করে রাখতে। এবারে মাছের ঝোলের ব্যবস্থা হচ্ছে। মাছে নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। তার মাঝে দিদিকে গিয়ে রটি আর বিস্কিট দিয়ে এলাম। মাছের টমেটোর ঝোল করব। তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে টমেটো বাটা আর একটুখানি পেঁয়াজ বাটা দিয়ে প্রথমে নেড়ে নিচ্ছি। তারপরে জিরে গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। এবার যতটা ঝোল খাবো সেই অনুযায়ী জল দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে ভাজা মাছগুলো ওর মধ্যে দিয়ে আরও আরেকবার ফুটিয়ে নেব। একদম শেষে ধনে পাতা কুচি ওপরে ছড়িয়ে দিচ্ছি। আজকে প্রথম পাতে শাক, সেই যে কালকের শিম বেগুন আর বড়ি ভাজা দিয়ে করেছিলাম সেটা, আর দ্বিতীয় পাতে মাছের টমেটোর ঝোল। এই টমেটোর ঝোলটা বাবারও খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। বিকালের দিকে মায়ের একটু দুধ চা খেতে ইচ্ছে হলো বলে করে দিলাম। সারাদিন বেশ ভালোই কাটলো। রাতে মায়ের শরীরটা আবার খারাপ লাগছে। শক্তি দাও ঠাকুর।